Welcome to Gurukul Study Centre, my dear student. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো লেডি কনস্টেবলের ইন্টারভিউয়ের ডেট তোমাদের কাছে অনেকের চলে এসেছে। তো যারা যারা লেডি কনস্টেবলের এই ইন্টারভিউ দিতে যাবে তাদের কাছে কিছু তথ্য আমি তুলে ধরছি। যেহেতু GURUKUL STUDY CENTRE তোমরা ভিডিও যারা দেখেছো যে এখান থেকে যারা পুলিশে চাকরি পেয়েছে, তো যেহেতু আমরা তাদের মক ইন্টারভিউ একাধিকবার করিয়েছিলাম, সেক্ষেত্রে যে বিষয়টা আমাদের সামনে উঠে এসেছে, তাই লাস্ট মুহূর্তে তোমাদের আমি কিছু সাজেশান দেব, এইগুলো কিন্তু ফলো করো। একটা কথা আমি তোমাদের বারবার বলছি, অনেক প্রচুর কিছু তথ্য কিন্তু জানার দরকার এখানে নেই। ইনস্ট্যান্ট 2.5 থেকে 3 মিনিট তুমি কি করবে সেটাই সব থেকে বড় কথা। হ্যাঁ, তথ্য থাকলে এক পক্ষে ভালো যে তুমি কনফিডেন্স লেভেলটা অনেকটা গেন হয়। তো চলো my dear student, আমি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে দুটো বিষয় আমি বলেছি, সেই দুটো ছাড়াও একাধিক কিছু প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে প্রশ্নগুলো আমরা এখানে তৈরিও করে দিচ্ছি এবং তোমাদের যাদের যাদের এখনও তৈরি হয়নি তোমরা কিন্তু এগুলো একটু ভালো করে তৈরি করে নাও। তাই বলবো যারা আমাদের এই GURUKUL STUDY CENTRE YouTube channel দেখছো, অবশ্যই আমাদের এই চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য তোমরা কিন্তু পেতে পারো। চলো সরাসরি শুরু করি। প্রথমেই আমি বলবো যারা লেডি কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছ সবাইকে আগাম শুভেচ্ছা। এটা একটা বিরাট সুযোগ, সেই জন্য আমি ভিডিওটা করলাম। বিরাট সুযোগ যে গতকাল পর্যন্ত যাদের Kolkata পুলিশের যারা পাশ করেছিল ফাইনাল, তাদের মেডিকেল হয়ে গেছে। তো এরপর যারা lady Constable interview দেবে তাদের কিন্তু প্রস্তুতিটা আরও ভালো করে নিতে হবে। কারণ হচ্ছে আমি দেখেছি বা আমাদের এখানেও যারা পাস করেছে বা গত যারা ইন্টারভিউ দিয়েছিল, তো সবার কিন্তু নম্বরটা যারা রিটেন স্কোর করেছে সেখানে 1-2 নম্বরের ম্যাক্সিমাম ভ্যারিয়েশন 1 থেকে 2, 3 এর বেশি কিন্তু নেই। তাই ইন্টারভিউটা খুব ভাইটাল, কারণ কেউ পাচ্ছে 6.5, কেউ পাচ্ছে 9.50, কেউ 9.75, কেউ আবার 11 এবং কেউ 11.5 পর্যন্ত পেয়েছে এবং 12 পর্যন্ত পাচ্ছে। তাহলে ওখানে যে 4-5টা নম্বরের ডিফারেন্স দেখতে পাচ্ছ যে ভাইটাল। তাই লাস্ট মুহূর্তে নিজেকে একবারে ঝালিয়ে নেওয়ার জন্য আমি মনে করি এই বিষয়গুলো তুমি একটু ভালো করে মন দিয়ে শুনে নাও এবং এগুলো রপ্ত করো। তো আমি বলবো যারা এই ভিডিও দেখছো, যদি তোমাদের কেউ পরিচিতি থাকে তাদের মধ্যে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও এবং এই ভিডিও থেকে আশা করি অনেকটাই উপকৃত হবে যে কিন্তু ইন্টারভিউ দিতে যাবে। এবং যারা আগামী দিনে 12,000 কনস্টেবলের যে এক্সাম আসছে, কনস্টেবল নেওয়ার যে আসবে সেখানে লেডি কনস্টেবল এবং মেল কনস্টেবল দুটোই থাকবে। তো তারাও যারা নতুন ক্যান্ডিডেট তারাও কিন্তু এই বিষয়গুলো শুনে রাখো, এখন থেকে এইভাবে কিন্তু প্রস্তুতিটা তোমরা নাও। তা চলো সরাসরি শুরু করা যায়।
আমি পরে আমাদের থাম্বনেলের কোশ্চেনে আসছি। প্রথমেই বলবো যে ম্যাক্সিমাম স্টুডেন্টকেই কিন্তু আমি যেটা বলে থাকি বা আমাদের গুরুকুল টিম যেভাবে আমরা মক ইন্টারভিউটা করাই, যেটা মেন জায়গাটায় জোর দিই, প্রথমে তোমার কিন্তু ড্রেস আপটা হচ্ছে খুব ভাইটাল, এবং সেখানে রুমে ঢুকে তুমি যেভাবে বসবে সেটাই হচ্ছে কিন্তু ভাইটাল। তাহলে প্রথম অ্যাজ এ ফার্স্ট লুকটা কিন্তু সবসময় যেন বেটার হয়। তো এগুলো কি করবে না, হাতে বালা পড়বে না বা এই যে ব্যাপারগুলো সেগুলো জানো তোমরা, আমি সেগুলো নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না। আমি চাইছি ড্রেস আপটা এমন একটা ধরনের ব্যবহার করো যেটাতে একটা বোঝা যায় যে একটা ঠিকঠাক ড্রেস। হ্যাঁ, সে কেউ বিভিন্ন ড্রেস আপ আছে, তো আমি মনে করি তোমাদের ড্রেস আপটা কিন্তু সব থেকে ভাইটাল। ড্রেস আপটা কিন্তু একটু ভালো করে করো। অবশ্যই যখন ঢুকবে সম্বোধন করে সেখানে বসাটা সব থেকে ভাইটাল। এই 12-15 সেকেন্ডেই কিন্তু তোমার ইন্টারভিউয়ের 50% কিন্তু হয়ে যায়। তাই আমি বলবো অনেক কিছু স্যার আমার নলেজ নেই, তথ্য নেই, তুমি ইন্টারভিউ পর্যন্ত গেছো মানে তুমি অনেকটাই তৈরি স্টুডেন্ট, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তাই তুমি ড্রেস আপটা সেইভাবে করে ওনাদের সামনে কিন্তু বসো। ফার্স্ট আমি যেটা বলবো প্রত্যেকটা স্টুডেন্টকেই বলবো, আশা করি তোমরা সবাই খাতা রেডি করে নিয়েছো, তা সত্ত্বেও বলছি এখন থেকে যারা পরীক্ষা দাওনি এবং যারা দিয়ে ইন্টারভিউ যাবে সবার জন্যই বলছি, নিজের সম্পর্কে কিছু বলো, এই কোশ্চেনটা কিন্তু সবথেকে ভাইটাল। তো তোমার ক্ষেত্রে ধরো 90% স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটা আসে যে তুমি তোমার সম্পর্কে বলো। তো তোমার সম্পর্কে বলাটাই যেন তোমার ক্ষেত্রে হয় সবথেকে টার্নিং পয়েন্ট। এমনভাবে বলো যেভাবে কোশ্চেন তুমি রেডি করেছো সেইভাবেই সাজিয়েই বলো। যেমন একটা সিনেমা যখন আমরা দেখি, কিছু কিছু সিনেমা আছে তো তুমি 15 মিনিট দেখলে বইটা বন্ধ করে দিলে, কারণ কি তুমি জানো এরপর কি ঘটবে। আর কিছু কিছু সিনেমা আছে লাস্ট পর্যন্ত দেখেও কিন্তু আমরা ঠিক করতে পারি না যে এইটা কি করে হলো। তো ঠিক এরকম ওই 2 মিনিটের মধ্যে তুমি বুঝিয়ে দাও যে তোমার মধ্যে কি আছে। অর্থাৎ তুমি ইন্ট্রোডাকশানটা এমনভাবে দেবে যে ইন্ট্রোডাকশানটাই তোমার সম্পর্কে বলো, সেটাই হবে তোমার কাছে টার্নিং পয়েন্ট। তো সেটা এখন থেকে তৈরি করো, 1 নম্বর। তাহলে ইন্ট্রোডাকশান অবশ্যই আমি বলবো যারা মক কোথাও দিচ্ছ না, অনলি বাড়িতে আছো, তাদের ক্ষেত্রে বলবো এই ইন্ট্রোডাকশানটা তুমি যেভাবে তৈরি করছো প্রতিদিন আয়নার সামনে কিন্তু বলতে থাকো, ঠিক আছে? এবং যটা থেকে ইন্টারভিউ স্টার্ট হচ্ছে তার ঠিক 1 ঘন্টা পরে তুমি ওইটা একদম ড্রেস করে অন্য একটা ড্রেস সেটা পরে, যে রকম ড্রেস তোমার আছে সেই ধরনের একটা ড্রেস পরে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে কিন্তু তুমি ইন্ট্রোডাকশানটা স্টার্ট করতে থাকো, ঠিক আছে? যেটা যেভাবে আমরা বলে দিয়েছি এটা।
পরের কোশ্চেন হচ্ছে যেটা সব থেকে ভাইটাল, বহু কন্ট্রোভার্সি কোশ্চেন আছে, কয়েকশো কয়েক হাজার কন্ট্রোভার্সি কোশ্চেন আছে, যেটা আমরা প্রতিদিন বলে দিই ছেলেদের, 20টা 25টা করে এক একজন টিচার কন্ট্রোভার্সি কোশ্চেন করে, কিন্তু এত কন্ট্রোভার্সি কোশ্চেন না। মূল যে স্ট্রাকচারটা তুমি নেবে 1 নম্বর, সেটা হচ্ছে আমি তোমাকে বলে দিচ্ছি কি করবে না, তুমি 3 নম্বর যে কোশ্চেনটা সব থেকে ভাইটাল, তোমার যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছো, যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট গ্র্যাজুয়েশন, তাই যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছো সেটা কিন্তু একবারে খুব ভালো করে একটা রোডম্যাপ না। যদি কেউ বাংলা হও সেক্ষেত্রে তার বিপরীত শব্দ কিছু, এক কথায় প্রকাশ কিছু, অবশ্যই কিছু মনীষীর নাম এবং তাদের বিখ্যাত বই এবং চরিত্র, তো যে জায়গা থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা। যদি কেউ হিস্ট্রি করে থাকো তাহলে অবশ্যই তাকে 10টা তার খুব ঐতিহাসিক স্থানের নাম, 10টা রাজার নাম এবং 10টা বিখ্যাত ব্যক্তি তার যা যা মানে আমি বলবো রাইটারের নাম এবং তাদের রাইটার যে বইগুলো সেগুলোর নাম। যদি কেউ জিওগ্রাফি করে থাকো অবশ্যই যে এলাকা থেকে তুমি এসেছো সেখানকার ভৌগোলিক ম্যাপ, অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের ভৌগোলিক ম্যাপ এবং 10টা নদীর নাম, 10টা পাহাড়ের নাম, 10টা পর্বতের নাম অবশ্যই করবে। এরকম করে প্রতিটা সাবজেক্টে যদি কেউ পল সায়েন্স থাকে তাহলে অবশ্যই তার পার্লামেন্ট সম্বন্ধে ভালো রকম নলেজ করে নাও এবং রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এগুলো সম্পর্কে করো। ভোট কি বিষয়টা, ভোট কি অবশ্যই দরকার, এই ধরনের কিছু কোশ্চেন কিন্তু তোমাদের করে নাও। যে ম্যাথ আছে তার এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা কেন নয়, বর্গমূল কি কেন হলো, এই যে বিষয়। ফিজিক্স যারা আছে লগুলো অবশ্যই যে যে লগুলো আছে, বার্নৌলিস ল, থিওরি ল, আইনস্টাইনের যে তিন সূত্রটা আছে সেটা করবে, নিউটনস ল, এগুলো কিন্তু অবশ্যই তোমার কিন্তু করাটা দরকার, ঠিক আছে। তো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমাকে কোনো কেমিস্ট্রি, বায়োলজি যা যা আছে সেই ধরনের কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই, তাই যে যে সাবজেক্টে অনার্স করেছো অবশ্যই কিন্তু সেটা তোমাকে করে নিতে হবে, ঠিক আছে। এরপর আসবো আমি যে বাবা মা কি করেন, বাবা মা কি করেন, বেসিক কোশ্চেন। প্রথমেই বলে রাখি 5 থেকে 6 জন, কখনো 7 জনও থাকেন, একজন ম্যাডাম থাকেন, 5 জন স্যার থাকেন, কখনো কখনো 6 জন স্যার একজন ম্যাডাম থাকেন। তাই তোমাকে একটা পরিস্থিতির মধ্যেই কিন্তু তুলে ধরা হবে, যেরকম পরিবেশ সেই পরিবেশে তোমাকে তৈরি হতে হবে, সেরকম ভেবেই তুমি কিন্তু আগাও। আয়নার সামনে যখন বলবে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে উত্তরগুলো বলার চেষ্টা করো, যে যে কোশ্চেনগুলো তুমি করছো সেভাবে বলতে থাকো। নেক্সট বলবো যে কিছু কোশ্চেন অবশ্যই তোমাকে জানতে হবে, যেমন আমি যেটা বলেছি যে মহিলা থানার গুরুত্ব কী, অবশ্যই তোমাকে যথোপযুক্ত উত্তর সেখানে দিতে হবে। নেক্সট বলেছি যে তুমি চাকরি পেলে মেয়েদের কি বার্তা দেবে, এটাও তোমাকে করতে হবে। রিসেন্ট যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো কিন্তু অবশ্যই একটু রাখো, যে মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পগুলো মহিলাদের জন্য বিশেষ করে করেছে সেগুলো কিন্তু অবশ্যই তুমি একটু নজরে রাখো। নেক্সট বলবো যে মহিলা থানার গুরুত্ব কী, ঠিক আছে, এটা বলে দিলাম। তারপরে কেন পুলিশ হতে চাও, সব থেকে ভাইটাল, পুলিশ কেন হতে চাও, বা এরকম হতে পারে পুলিশের খারাপ কাজ তো তুমি শুনেছো, যে খারাপ কাজগুলো কি তুমি কি দেখেছো? তো আমি বলবো যে কোনো কন্ট্রোভার্সি উত্তরে কোনো নেগেটিভ উত্তর বলবে না। My dear student, মন দিয়ে শোনো, এটা আমি এর আগে বারবার ছেলেদের বলে দিয়েছি, সবাই যারা যারা বলেছে কিন্তু সাকসেস পেয়েছে। তুমি দেখো আমাদের ভিডিও দিয়েছি আমি, তো আমি বারবার বলছি যে কোনো কন্ট্রোভার্সি কোশ্চেনে কখনোই কিন্তু নেগেটিভ উত্তর বলবে না, কখনোই নেগেটিভ উত্তর একটাও বলবে না, যা কিছু সব পজিটিভ কথা বলার চেষ্টা করবে। নেক্সট হচ্ছে এরকম কোশ্চেন হয়তো তোমাকে ফেলে দিল যে তুমি যখন বললে স্যার আমি কি আসতে পারি, তখন তোমাকে বললো না আসবে না, তুমি হয়তো ভয় পেয়ে গেলে, না ওইরকম করবে না। My dear student, মন দিয়ে শোনো, তুমি কি যখন বললে আমি কি আসতে পারি স্যার, না তুমি কোনো আসতে পারবে না, বা না এখন আসবে না, এরকম হতে পারে। যদি বলে যে কেউ হয়তো বললো স্যার আমি কি আসতে পারি বা ম্যাডাম আমি কি আসতে পারি, বললো 1 মিনিট পরে এসো, অবশ্যই কিন্তু তখন ঘড়ি দেখবে তুমি, 1 মিনিট যখন হবে আবার নক করবে, এগুলো হতে পারে। আবার কখনো এর একটা স্টুডেন্টের হয়েছিল এর আগে, Kolkata পুলিশে চাকরি করছে সে, অনেকদিন আগের এটা আমি ঘটনা বলছি। এবং আরেকটা ক্ষেত্র হয়েছে যে একজন ইন্টারভিউ রুমে ঢুকেছে, সে বসেই আছে, তাকে কিন্তু পুরো 30-35 সেকেন্ড কিন্তু কোনো রকম কোশ্চেন করা হয়নি, শেষে একটা দুটো কোশ্চেন করেছে। তো এইরকম সিচুয়েশানগুলো কিন্তু তুমি কন্ট্রোল করবে, যেটা আমরা এখানে করিয়ে দিচ্ছি। তুমি যারা বাড়িতে আছো তারা কিন্তু সেইভাবে এটা তৈরি হও, ঠিক আছে। আর লাস্ট আমি যেটা বলবো, প্রশ্ন প্রচুর আছে, যদি তোমাকে এরকম কোশ্চেন করে চাকরি তুমি যদি না পাও তাহলে কি করবে, ঠিক আছে, বা এতদিন তুমি কি করছিলে, এগুলো কিন্তু খুব ভাইটাল কোশ্চেন, তো সেইভাবে তৈরি হয়ে যাও। তাই আমি বলবো যারা যারা এখনও এই ধরনের প্রশ্ন করনি বা যে ধরনের তথ্যগুলো আমি ছোট ছোট করে অ্যাঙ্গেল থেকে বলে দিলাম, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে যাও। যারা আমাদের এই ভিডিও দেখছো অবশ্যই বলবো তোমাদের যদি পরিচিতি কেউ থাকে ভিডিও শেয়ার করে দাও, অনেকটাই আশা করি উপকার হবে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যারা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও। যদি আমাদের গুরুকুলে মক ইন্টারভিউ তোমাদের দিতে আসতে ইচ্ছুক হও, এটা আমাদের গড়িয়া, Kolkata গড়িয়া স্টেশনের কাছে আমাদের সেন্টার। আগামীকাল শনিবার এবং রবিবার পরপর ইন্টারভিউ হবে। শনিবার বেলা 11:30 থেকে 12টার মধ্যে শুরু হবে, বিকেল 4টে পর্যন্ত চলবে। এটা হচ্ছে যদি ফোন করতে চাও 9874074233 নম্বরে, এই নম্বরে ফোন করে তুমি এখানে যোগাযোগ করতে পারো, কথা বলতে পারো। যে পরিস্থিতির মধ্যে তুমি আছো সেই সিচুয়েশান জানালে আমরা সেভাবে ব্যবস্থা তার করে দেবো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। অবশ্যই আগাম শুভেচ্ছা যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে।